আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি চাউলের গুঁড়া করছিলাম, গুঁড়ার একটু ভুসিটি রয়ে গেছে, দানা দানা ভাব যে এগুলা, এটি দিয়ে আমি আবার একটু গুঁড়ি করে নিয়েছি হালকা, এটির সাথে একটু গুঁড়ি মিশিয়ে নিয়েছি। এখন এটি আমি বাদ দিয়ে একটা তৈরি করব রেসিপি, নতুন রেসিপি দেখুন দেখুন কিভাবে তৈরি করছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাত, গুঁড়ি অনুযায়ী দিবেন, চাউলের গুঁড়া যতগুলা আছে তার অনুযায়ী ভাত দিবেন। ভাতটি আমি আগে হাতে কষলিয়ে নিচ্ছি, কোনো পানি ছাড়াই এইভাবে কষলিয়ে নেবেন। একটু নরম হয়ে গেলে পিঠাটা ভালো হবে, তার জন্য আমি একটু কষলিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে অনেক টেস্ট, আপনারা বানিয়ে দেখবেন, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে বানাবেন। এখন আবার দিয়ে দিব এটির সাথেই গুঁড়িগুলা। দেখুন কিছু কষলাই নিয়ে এরকম এরকম হয়ে যাবে। এখন আমি এই গুঁড়িগুলা দিয়ে দিচ্ছি। এটি চাউলের বড়শি গ্রাম অঞ্চলে বলে, তার জন্য এটির নাম বড়শি পিঠা হয়। এটি আবার আমি গুঁড়িটির সাথে কষলাই নিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এক চামচ লবণ দিয়েছি, লাগলে আবার দিব দেখে। এখন পানি দিয়ে দিচ্ছি। আমি এটাতে একই পানি নিয়েছি, হাফ কেজি পানি এখানে। দেখুন গোলাটা এরকম হবে, এরকম পাতলা হবে, এই যে এরকম থাকবে। আর আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, কারণ এটা দানা দানা ভাব তো একটু ভিজে গেলে পিঠাটা নরম হবে, তুলতুলে হবে, ভালো হবে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন গোলাটারে দেখাচ্ছি, এরকম পানি উঠে গেছে উপর দা, এটা সমস্যা নাই, এটা কোনো ভয়ের কোনো কারণ নাই। এটা এভাবে আবার লাড়া দিয়ে মিশিয়ে নেবেন। নিয়ে আমি একটা পাইপেন বসে তাওয়া বসিয়ে দিয়েছি, এখন তাওয়ার মধ্যে দিয়ে দিব, দেখবেন কিভাবে। এখন আমি আগে একটু এটা পানিটা মিশিয়ে নিচ্ছি। এখন তাওয়ায় দিয়ে দিব। আমার তাওয়াটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি গোলাটা। দেখুন এভাবে দিয়ে দিবেন। তারপর এভাবে চামচ দিয়ে একটু পিঠাটারে ছড়িয়ে নেবেন।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমি উল্টিয়ে দিয়েছি। এদিকে একটু হালকা হালকা তেল দিয়ে দিয়েছি, তাওয়াটাই আমি বলতে ভুলে গেছি। আবার একটু তেল দিয়ে দিচ্ছি যেমন না পুড়ে যায়। এরকম করে ওই পিঠটাও এরকম করে নামিয়ে নেব। দেখুন আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এরকম হবে। ওই পিঠটা একটু বেশি হয়েছে আর একটু ভেঙে যায় ভাতের, তো একটু সাবধানে নামিয়ে নিতে হয়। এখন আমি আবার দিয়ে দিচ্ছি আরেকটা, একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। গোলাটা বারে বারে লাড়া দিয়ে দিতে হবে, কারণ পানি উপরে উঠে যায়। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমি আরেকটাও বানিয়ে দেখালাম, এরকম হবে কোনো পিঠ। এখন নামিয়ে নিচ্ছি। এই শীতে এই পিঠা বেশি খেতে ভালো বা সবারই পছন্দ। এই গুড় দিয়ে, খাজুরের এই রসালো গুড় দিয়ে অনেক স্বাদ, এই পিঠাগুলোর টেস্ট বেশি। আমি পিঠাটা ভেঙে দেখাচ্ছি, পিঠাটা কিরকম নরম সফট হয়েছে। আপনারা তরকারি দিয়েও খেতে পারেন, যে কোনো তরকারি। দেখুন কি সুন্দর হয়েছে ভাত। এরকম দল করে আরও একটু দলও বানাইতে পারেন আপনারা বাড়ি করে। এই পিঠাটা আপনারা গুড় বা তরকারি দিয়ে যে কোনো গুড় দিয়ে খেতে পারেন, আর খাজুর গুড়টা খেলে বেশি ভালো লাগবে। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।